Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি গ্রাম বাংলার খুবই পরিচিত একটি রান্না, কচুর ফুলের টক। যে কোনো মাছ দিয়েই এই ফুলের টক খেতে দারুণ লাগে। আজ রুই মাছের মাথা নিয়েছি একটা, আগেই টুকরো করে লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম। সেই সাথে নিয়েছি কচুর ফুল ছোটো ছোটো করে কাটা, পাকা তেঁতুলের ভিজানো রস এবং সরিষা। রান্নার শুরুতেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ফুলগুলো একটু জাল দিয়ে নেব। যেহেতু ফুলে অনেক সময় গলা চুলকায়, তাই ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করলে টক খেতে দারুণ লাগে আর গলা ধরার ভয়ও থাকে না। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম 3 মিনিটের মতো। জলটা খুব ভালো করে ফুটে এসেছে আর কচুর ফুলও ভালো সেদ্ধ হয়ে এসেছে। এবার নামিয়ে রাখলাম। জলটা ফেলে দিয়ে শুধু ফুলগুলো নিয়ে নেব, এতে গলা ধরার ভয় অনেকটাই কমে যাবে। আবারও কড়াইটা ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম আর তাতে সামান্য তেল দিয়েছি আর সরিষা ফোড়ন। যারা রসুন দিয়ে খেতে পছন্দ করেন রসুন ফোড়ন দিয়েও তৈরি করতে পারেন। ভাজা সরিষার কিছুটা অংশ তুলে রাখলাম, যেটা রান্নার একদম শেষ পর্যায়ে ব্যবহার করব। একই সাথে এতে দিয়ে দিলাম সেদ্ধ করা কচুর ফুল, মাছের মাথা, পরিমাণ মতো লবণ হলুদ। এবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো, তাহলে মাছের মাথাটা খুব ভালো সেদ্ধ হবে আর ফুলগুলো কিছু সেদ্ধ হওয়ার বাকি থাকলে খুব সুন্দর সেদ্ধ হয়ে আসবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 3-4 মিনিটের মতো জাল দিয়েছি। ফুলগুলো আগেই সেদ্ধ করা, তবে আরেকটু সেদ্ধ করে নিলে গলা ধরার ভয়টা কমে যাবে। মাছের মাথাটা ভেঙে দিয়েছি, সেই সাথে ফুলগুলো গোল চামচ দিয়ে একটু চটকে নিলাম, তাহলে মাখা মাখা হবে। টকের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয় কচুর ফুলে, তাহলে গলা ধরার ভয় কমে যায় আর ফুলে টকের পরিমাণটা বেশিও লাগে। যারা একটু বেশি টক পছন্দ করেন মুখে দিয়ে দেখে নিতে পারেন, শেষ দিকে প্রয়োজনে একটু অ্যাড করে নিতে পারেন তেঁতুলের রস। নামানোর আগে ভাজা যে সরিষা তুলে রেখেছিলাম অন্য বাটিতে, সেটা চামচ দিয়ে ডলে নিলাম আর লবণটা চেখে দেখে ঝোলটা একটু গাঢ় হওয়ার সাথে সাথে নামিয়ে নিয়েছি। এই রান্নাটা যে কোনো ছোটো বড়ো মাছ দিয়ে তৈরি করলেই খেতে ভালো লাগে। গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রান্না, আর কচুর ফুল খেতেও ভীষণ সুস্বাদু আর খুব সুন্দর ঘ্রাণ। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।